পৃথিবীর শেষ প্রান্ত আছে যেখান থেকে আপনি চাইলেও আর সামনে যেতে পারবেন না। এমন এক জায়গা যে জায়গায় গেলে আপনার গা কাঁপতে শুরু করবে, বমি বমি ভাব হবে, আর একবার নিচের দিকে তাকালে মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে Norwayতে। যদি সেখানে পৌঁছানো খুবই কষ্টের ব্যাপার। সেখানে পৌঁছানোর জন্য Norwaya স্ট্যান্ড পৌরসভা থেকে আট কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে আরও চার কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। আর এই পথ পাড়ি দেওয়া অনেক কষ্টকর। রাস্তাটা পাহাড়ি পাথরে এবং কখনো কখনো জলাশয়ের মাঝ দিয়ে চলতে হয়, আর এই কারণে এই রাস্তা দিয়ে যেতে চায় না। কিন্তু যারা এই রাস্তা শেষ করেন তারাই কেবল পৃথিবীর শেষ দেখতে পারেন। যদি আপনি কখনো যেতে চান তাহলে যেতে হবে সম্পূর্ণ আপনার ঝুঁকিতে। এতে সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। এর প্রধান কারণ হলো এই জায়গাটা মাটি থেকে উনিশশো বিরাশি ফুট উপরে। বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ রাস্তায় যেতে থাকেন তাহলে আপনি ঠিক এই জায়গাতে এসে পৌঁছাবেন, যেখানে সামনে যাওয়ার কোনো রাস্তা নেই, চাইলেও যেতে পারবেন না, শুধু সামনের দিকে তাকিয়ে থাকতে হবে। এই জায়গার নাম রাইকেস্টুলেন। এটি পালপিট রক হিসেবে পরিচিত। প্রতি বছর কয়েক লাখ মানুষ পৃথিবীর শেষ দেখার জন্য এই জায়গাতে আসেন। আর এই কারণে Norwayর বিখ্যাত পর্যটন কেন্দ্র, যা মাটি থেকে প্রায় দুই হাজার ফুট উঁচুতে। সবথেকে অদ্ভুত ব্যাপার হলো সামনের এই ঝুলন্ত অংশে আপনি ফাটল দেখতে পাবেন, চারপাশে কোনো ব্যারিকেডও দেখতে পাবেন না। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আর ঠিক এই কারণেই পৃথিবীর শেষ দেখতে গেলে সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেয় না। আপনি জানলে অবাক হবেন, এই জায়গা নিয়ে মানুষের এত কৌতূহল যে এখানে বাতাস বোতলে ভরে বিক্রি করা হয়। বলা হয় পৃথিবীর শেষ প্রান্তে বাতাস সব থেকে বিশুদ্ধ। দুই হাজার সতেরো সালে মিশন ইম্পসিবল সিক্স চলচ্চিত্রের শুটিং এর কারণে এই জায়গাতে এক সপ্তাহ পর্যটকদের জন্য বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্ধর্ষ অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে দেখা যায়। ধারণা করা হয় প্রায় দশ হাজার বছর আগে বরফ যুগে সুবিশাল এই জায়গাটি তৈরি হয়েছে। অতীতে প্যাগান ধর্মের লোকেরা আত্মাশুদ্ধি লাভের জন্য এখানে উপাসনা করত। উনিশ সালে সর্বপ্রথম এই জায়গায় পর্যটন ব্যবস্থা চালু হয়। দুঃসাহসী পর্যটকেরা নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার রোমাঞ্চ আরো বাড়িয়ে নিতে আসে। তারা বেশ জাম্পিং, হ্যাকিং, ফ্রি ফ্লাইং এর মতো নানা ধরনের অ্যাকশন স্পোর্টস করে থাকেন। সাম্প্রতিক সময়ে একাধিক পপ কালচারের মাধ্যমে বিশেষ এই প্রাকৃতিক জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে। আর এটাই পৃথিবীর সবচেয়ে স্বাস্থ্যকর ভিউ পয়েন্ট। তবে বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর যেহেতু গোলাকার, যে সেহেতু পৃথিবীর শেষ পয়েন্ট বলে কিছু নেই। আমরা যাকে শেষ পয়েন্ট হিসেবে মনে করি তা কেবল ওই জায়গার শেষ পয়েন্ট। এমন আরও শেষ পয়েন্ট পৃথিবীতে থাকতে পারে, কিন্তু তারপরেও প্রতি বছর কয়েক লাখ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে হলেও পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে Norwayতে আসতেছে।